F F zero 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 দ্বারা কোন রং নির্দেশ করা হয়? তো এটা মূলত হচ্ছে R G B colour code, R G B. প্রথম দুইটা হচ্ছে আর এর জন্য, পরের দুই ঘর হচ্ছে জি এর জন্য, পরের দুই ঘর হচ্ছে বি মানে ব্লু এর জন্য, রেড গ্রিন ব্লু। তার মানে দেখো গ্রিন আর ব্লু হচ্ছে জিরো জিরো দেয়া, গ্রিন আর ব্লু হচ্ছে জিরো জিরো দেয়া, তার মানে মৌলিক রঙের মধ্যে একটাই রয়েছে, সেটা হচ্ছে আর মানে লাল। তাহলে এটার কোশ্চেন হবে অবশ্যই হচ্ছে লাল। তো দেখো এটা মুখস্থ করে পারবা না, কারণ ধরো পরীক্ষা হলে এরকম আসতে পারে zero zero F F zero zero, তখন আবার যদি আর জিবির সাথে মিলাও তাহলে দেখো এটা শুধুমাত্র গ্রিনের সাথে মিলে, তার মানে এইটাই কিন্তু আসলে সবুজ কালার। একটু এই জিনিসটা একটু ভালো করে শিখে নেব। যেমন আমি যদি zero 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 F F বলি, এইটা কিন্তু আমার হচ্ছে নীল colour. Zero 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 F বলি, এইটা হালকা নীল হবে, কারণ পুরা নীলটা আমরা দিচ্ছি না, আমরা শুধুমাত্র দুইটা ঘরের মধ্যে একটা সামনে জিরো রাখতেছে, আরেকটা শুধু এফ রাখতেছে।